গুড ইভিনিং, হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার এসেছি। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমি দেখাবো পাটি সাপটা। আমি পাটি সাপটা কী করে করি। পাটি সাপটা তো সবাই পারে করতে, সবাই করেও জানেও। আমি যেভাবে বানালাম সেটাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো প্রথমে আমি আতপ চাল ভিজিয়ে দিয়েছিলাম কিছুটা, আর সুজি ভিজিয়ে দিয়েছিলাম, আর ময়দা, একটু ময়দা নিলাম। মানে যা চাল নিয়েছি তার অর্ধেক ময়দা দিয়েছি আর অর্ধেক সুজি। তো চালটা মিক্সিতে পিষে নিলাম, পিষে নিয়ে একটু দুধ দুধ নিলাম, দুধ গরম করে নিলাম, উষ্ণ দুধ গরম গরম করে নিয়ে সুজি চাল গুঁড়ি গুলে নিলাম, একটা ব্যাটার তো তৈরি করে নিলাম। তারপরে ময়দা দিয়ে মাখিয়ে আবার ব্যাটারটাকে তৈরি করলাম। ময়দাটা দিলে খুব নরম হয় খেতে। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি আর খেজুর গুড় আন্দাজ মতো, যে যেমন মিষ্টি খায়, তবে বেশি মিষ্টি হয়ে গেলে উঠবে না। আর এদিকে আমার নারকেলের পুর বানানোই ছিল, পিঠেতে পরবের সময় বানিয়েছিলাম। আর ওই গোলাতে ব্যাটার এখানে ঘি দিয়ে দিলাম, গাওয়া ঘি। ওই গাওয়া গাওয়া ঘিটা দিলে আরও ভালো হয়, মানে ওটাও ভালো, খেতেও ভালো লাগে। তো এবার আমি তাওয়া চাপিয়ে একটা একটা করে তুল পাটিসাপটাগুলো করে নেব। তো দেখুন বন্ধুরা, করছি পাটিসাপটা আমি। শীত মানেই তো পিঠে, পিঠে খেতে মন হয়, অনেক রকম পিঠে হয়, সেদ্ধ পিঠে হয়, দুধ পুলি হয়, পাটিসাপটা হয়, সরু চুকুলি, সাদা সরু চুকুলি হয়। আবার অনেকে ঝাল দিয়ে করে, আমরা ঝাল দিয়েও খাই, গুড় দিয়েও খাওয়া হয়, অনেকে সাদা গুড় দিয়ে খায়, আমরা আদা কাঁচা লঙ্কা দিয়েই দিয়েটাও খাই। তো আজকে আমি পাটিসাপটা আমি যেভাবে করি সেটাই দেখালাম। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। এবারে একটা একটা করে আমি পাটিসাপটাগুলো সব করে নেব। আমার পুরটা আগে থেকে বানানোই ছিল, ওই জন্য পুরটা আমি দেখালাম না, আর ডাইরেক্ট আবার পাটিসাপটা বানানো দেখাচ্ছি। আমি ওটা নারকেল দিয়ে খেজুর গুড় দিয়ে ওটা আমি বানিয়ে রেখে দিয়েছিলাম, আগে বানানো ছিল, আগে পিঠে করেছিলাম, দুধ পিঠে করেছিলাম। আজকে আবার পাটিসাপটা করছি।
খেতে খুব টেস্ট, খেজুর গুড় দুধ দিলে খুব টেস্ট হয় খেতে। আর শীতকাল মানেই তো পিঠে, নানা রকম পিঠে খেতে ভালোই লাগে। এইভাবে আমি সব পাটিসাপটাগুলো করে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাবে, আমার পাশে থাকবে, সাপোর্ট করো সব। এইভাবে একটা একটা করে আমি পাটিসাপটাগুলো সব করে দিলাম। এই একটা দিলাম আবার। গ্যাসটা খুব একটা বাড়ানো নাই, পুড়ে যাবে বলে গ্যাসটা লো ফ্লেমে দেওয়া আছে। তো বন্ধুরা বাই, এইখানে আমার পাটিসাপটা বানানো তৈরি।